কুচি পাচ্ছ এই যে বড়ি থাকবে কত ভাইয়া বড়ি হচ্ছে 36 থেকে 44 লং হচ্ছে 50 থেকে 56 বড়ি থাকবে 36 থেকে 44 লং থাকবে 50 থেকে 56 প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস তোমরা হোলসেল নেবে সেই ক্ষেত্রে কিন্তু প্রাইসটা কিছুটা কমে যাবে আর এই ভিডিও থেকে আর এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পেয়ে যাবে নেক্সট একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে সম্পূর্ণ নতুন প্রিন্ট কিন্তু ভাইজার এখানে চলে আসছে প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে ৪৪ প্রাইজ থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে আর এত রিজনেবল প্রাইজে কিন্তু এগুলো কোথাও পাবে না কাপড় থাকবে মোমো সিলেকশান মধ্যে আর হিউজ পরিমাণে কিন্তু খেয়ে থাকছে প্রত্যেকটারই ওকে নেক্সট আরটা দেখিয়ে দেবো

আর ভাইয়েরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ করে থাকে তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না প্রোডাক্ট দেখে যদি ভালো লাগে সেক্ষেত্রে রাখবে আর না ভালো লাগলে তোমরা ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্ট রিটার্ন করতে পারবে নেক্সটে একটা থাকছে প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত ওকে আর এগুলো কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পড়তে পারবে একটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে সরি অলিভ কালারের মধ্যে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মিন্ট কালারের মধ্যে প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে কাপড় থাকবে মমসা অ্যালেক্সের মধ্যে আর এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপুর ওকে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো এ একটা থাকছে আর এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয় যার কারণে কিন্তু তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি হান্ড্রেড পারসেন্টই পাবে নেক্সট একটা থাকছে পিন্ট মিন্ট কালারের মধ্যে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে পিয়াজ কালারের কম্বিনেশন প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে আমি আবারও বলে দিচ্ছি এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইজে পাবে একদম পাইকারি রেটেই পেয়ে যাচ্ছ ওগুলো কিন্তু আরও কমে হবে প্রাইসটা একটা থাকছে প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে আমি লাস্ট অন কালারটা দেখিয়ে দিচ্ছি একটু পার্পেল টাইপ কালারের সাথে তোমরা পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ আর এটা একদম সম্পূর্ণ থ্রি ডি প্রিন্টের মধ্যে পাচ্ছো কিন্তু প্রাইজ থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে উল্টো ভাইয়া তো এই সুলাসের কালেকশন আমি ছিলাম তাকুয়া ফ্যাশানে তোমরা যারা শপ এসে দেখে শুনে নিতে চাছো তারা এডিসে চলে আসবে গ্রীন সরনিকা শপিং মলে লেভেল ফোরে সব নম্বর কি আঠারো ওকে তো এই স্লাসের কালেকশন সবাই ভালো থেক সুস্থ থেকো আমার সাথে থেকো এই